সরকারের তরফ থেকে ছয়টি বিরাট বড় আপডেট এসে গেছে। তো আমি একে একে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের খবর শেয়ার করে থাকি। এরই মধ্যে বিরাট বড় আপডেট চলে এসেছে সরকারের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে গেল বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি নিয়ম। এর মধ্যে বিশেষ করে রয়েছে ব্যাংকিং পরিষেবা, রান্নার গ্যাস, পিএম কিষাণ সম্মান নিধি, lokhir bhandar সহ বিভিন্ন ভাতার টাকা। এদের মধ্যে 7টি গুরুত্বপূর্ণ নিয়মের কথা জানানো হয়েছে, তো আমি সেগুলো একে একে আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি। ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে নিয়মে বদল। প্রথম যে অপশনটা আলোচনা করবো 1 নম্বর, সেটা হচ্ছে ব্যাংকের সেভিংসের নিয়ম বদল। দেখুন কি বলছে, ব্যাংকিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখার ক্ষেত্রে বড় সড় বদল হতে চলেছে। এছাড়া চেক বই, রিটার্ন খরচ এবং লকার ভাড়ার চার্জও পাল্টে যাচ্ছে। নতুন নিয়মে বলা হচ্ছে ন্যূনতম ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে না রাখলে প্রতি 3 মাস অন্তর চার্জ কাটবে। ভালো করে পয়েন্টটা মনে রাখুন, 3 মাস অন্তর কিন্তু চার্জ কাটা হবে যদি আপনারা আপনাদের সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে ন্যূন ব্যালেন্স মেনটেন না করেন। গ্রামীণ এলাকার ক্ষেত্রে অ্যাকাউন্টে রাখতে হবে 500 টাকা, সেমি আরবান এলাকায় 1000 টাকা এবং শহর অঞ্চলের ক্ষেত্রে 2000 টাকা। তো আপনাদেরকে কিন্তু 500 টাকা মিনিমাম রাখতে হবে। আর যারা শহরের মানুষ তাদেরকে কিন্তু 2000 টাকা, আর যারা আরবান এলাকার মানুষ তাদেরকে কিন্তু 1000 টাকা ব্যাংকের, অর্থাৎ যেই ব্যাংকে আপনাদের সেভিংস অ্যাকাউন্ট থাকুক না কেন, মিনিমাম 1000 টাকা ব্যালেন্স কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো পিএনবির এই নতুন নিয়মে নভেম্বরের 1 তারিখ থেকে কার্যকর হবে, অর্থাৎ নতুন যে মাস পড়তে চলেছে নভেম্বর মাস, তো নভেম্বর মাসের 1 তারিখ থেকে কিন্তু এটি কার্যকর হবে। অলরেডি অক্টোবর মাসের আগেও কিন্তু এরকম একটি খবর প্রকাশিত হয়েছিল। তো কড়া পদক্ষেপ এবারে সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে নভেম্বর মাস থেকে কিন্তু একদম প্রত্যেকের টাকা কাটবে যদি তারা মিনিমাম ব্যালেন্স মেনটেন না করে। গ্যাসের দাম কমতে পারে, সামনে রয়েছে দীপাবলি, আর এরই মধ্যে বিরাট বড় সুসংবাদ আনতে চলেছে মধ্যবিত্তদের জন্য। এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন দাম নির্ধারণ করবে সংস্থাগুলো। উৎসবের মরশুমে রান্নার গ্যাসের দাম আরও কমতে পারে বলে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। এই নতুন দাম ধার্য করা হবে। যদিও দীপাবলি কিছুদিন আগে শুরু হয়ে যাচ্ছে, কিন্তু সরকারি নিয়ম মাফিক 1 তারিখ থেকে কিন্তু রান্নার গ্যাসের দাম কমতে পারে। 3 নম্বর পয়েন্টে যেটা আলোচনা করব, বাড়তে চলেছে পিএম কিষানের টাকা। প্রতিবেদনে কি বলা হচ্ছে, আর পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আরও 4000 টাকা বৃদ্ধি করবে। এর ফলে কৃষকরা যারা আগে 6000 টাকা করে পেতেন, এখন তারা 10,000 টাকা করে বছরে পাবেন। টাকা আপাতত জম্মু ও কাশ্মীর রাজ্যের জন্য বরাদ্দ হয়েছে, বাকি রাজ্যের ক্ষেত্রে পরবর্তী সময়ে এই টাকা বরাদ্দ হবে। এই প্রকল্পের 18তম কিস্তির টাকা অক্টোবর মাসে শুরুতেই দিয়ে দেওয়া হয়েছে এবং যাদের যাদের বাকি রয়েছে তারা কিন্তু নভেম্বর মাসে পেয়ে যাবেন। ভালো করে শুনুন, অর্থাৎ পিএম কিষানে যারা যারা 6000 টাকা করে পেতেন তারা তারা কিন্তু অর্থাৎ তিনবার পেতেন 2000 টাকা করে, তিন দুগুণে 6000 টাকা, তো সেই টাকা কিন্তু 4000 টাকা বাড়িয়ে 10,000 টাকা করা হয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু এই বর্ধিত পাবেন, কারণ প্রথমে পাবে জম্মু ও কাশ্মীর। আশা করি বুঝতে পেরেছেন। এবারে আসছি 4 নম্বর পয়েন্টে, lokhir bhandar। দেখুন, লক্ষ্মী ভান্ডার সম্পূর্ণ রাজ্যের প্রকল্প, আর এই লক্ষ্মীর ভান্ডারে পরিবর্তন বলতে যেহেতু 26 সালে ভোট, সেই হেতু ভোটের আগে কিন্তু এই লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়তে চলেছে। কত বেড়ে হবে? অর্থাৎ যারা যারা 1000 টাকা পাচ্ছেন তাদের হবে 1500 টাকা, আর যারা যারা 1200 টাকা পাচ্ছেন তাদের হবে 2000 টাকা। যদিও সরকারের তরফ থেকে কিন্তু এরকম অ্যানাউন্সমেন্ট ঘোষণা করা হয়নি, সবই কিন্তু সম্ভাব্য। কারণ এর আগের অর্থাৎ লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন, তার আগে কিন্তু লক্ষ্মী ভান্ডার এক লাফে বেড়ে ডবল করে দেওয়া হয়েছিল। সেই জন্যই এবারে অনুমান করা হচ্ছে যেহেতু বিধানসভা নির্বাচন আছে, অতএব লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবারে আসা যাক 5 নম্বর খবরে। দেখুন কি বলা হচ্ছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার নতুন নিয়ম। সরকার বিভিন্ন রকম ভাতার মাধ্যমে সাধারণ মানুষের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য করে থাকে। বয়স্ক নাগরিকদের জন্য বার্ধক্য ভাতা, বিধবা মহিলাদের জন্য বিধবা ভাতা এবং যারা বিশেষভাবে সক্ষম তাদের জন্য প্রতিবন্ধী ভাতা। পুজোর আগে অর্থাৎ দীপাবলির আগে এইসব ভাতার টাকায় চলে এসেছে বড় সুখবর। পুজোর কারণে অফিস বন্ধ থাকার জন্য এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার তারিখ কিন্তু পিছিয়ে যেতে পারে। অর্থাৎ যে নভেম্বর মাস আসতে চলেছে তখন কিন্তু পুজো অনেকটাই শেষ হয়ে যাবে এবং যেহেতু কালী পুজোর পরে অফিস খুলে দিবে, সেহেতু নভেম্বর মাসের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন লক্ষ্মী ভান্ডারের টাকা এবং 3 থেকে 7 তারিখের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন বাকি সরকারি প্রকল্পের টাকা, অর্থাৎ বিধবা ভাতার টাকা, অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতার টাকা। 6 নম্বর যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। দেখুন কি বলা হচ্ছে, কন্যা সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিম চালু করেছিল কেন্দ্রীয় সরকার। বর্তমানে সুকন্যা সমৃদ্ধি যোজনার স্কিমে 8.2% হারে সুদ দিচ্ছে কেন্দ্র। এই প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন আনা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী সুকন্যা সমৃদ্ধি যোজনার মেয়ের নামে শুধুমাত্র মা বাবা কিংবা আইন অভিভাবকেরা অ্যাকাউন্ট খুলতে পারবেন। নাতির নামে যদি দাদু ঠাকুমা অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে তা মা বাবার কাছে স্থানান্তর করতে হবে। ভালো করে বুঝুন, যদি কোনো বাচ্চা মেয়ের অ্যাকাউন্ট তার দাদু অথবা ঠাকুমা খুলে থেকে থাকেন সেটা কিন্তু বৈধ হবে না।
বাচ্চা মেয়ের যে বাবা মা তার নামে কিন্তু গার্জেনের তাদের নামে কিন্তু ট্রান্সফার করতে হবে এবং তার পাশাপাশি 8.2% হারে সুদ কিন্তু পাওয়া যাবে এই সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট যোজনায়। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো এই 6টি বিরাট পরিবর্তনের খবর কিন্তু আমি পেয়েছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সার্চ করে, তো তাই আপনাদেরকে তুলে ধরলাম। তো দেখুন, রান্নার গ্যাসের দাম কিন্তু কমবার প্রবল সম্ভাবনা রয়েছে। আর একটা পাশাপাশি খবর আপনাদেরকে শেয়ার করি, মহারাষ্ট্রের সরকার, মহারাষ্ট্রে আর সেখানে কিন্তু উজ্জ্বলা যোজনা যাদের রয়েছে গ্যাস কানেকশন, সেই উজ্জ্বলা যোজনায় গ্যাস কিন্তু ফ্রিতে দিচ্ছে সরকার, রাজ্য সরকার ফ্রিতে দিচ্ছে। তো সেই দিক দিয়ে বিচার করলে আমাদের রাজ্যে গ্যাসের উপরে কিন্তু কোনো এফেক্ট পড়েনি এখনো পর্যন্ত। তাই এটা কিন্তু সম্ভব যে পরেই যেহেতু সরকারি অফিস খুলে যাবে, এই রান্নার গ্যাসের দাম কিন্তু একটা নির্দিষ্ট হারে অবশ্যই কিন্তু কমবে। আর পাশাপাশি আপনারা দেখলেন যে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টেও কিন্তু পরিবর্তন এসেছে, তার সাথে সাথে পিএম কিষানের টাকা বাড়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দেখলেন লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা কিন্তু আগামী দিনে বাড়ার প্রবল সম্ভাবনা। দেখুন, এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এইসব প্রকল্পের টাকা না দীর্ঘদিন বাড়েনি, সেই তুলনায় লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু একবার বেড়ে গিয়েছে। অথচ এই যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলো কিন্তু দীর্ঘদিনের প্রকল্প, বহুদিন থেকে মানুষ পেয়ে পেয়ে আসছেন, অথচ এর টাকা কিন্তু বাড়ানোই হয়নি, কয়েক বছর হলো। রয়েছে 26 সালে বিধানসভা নির্বাচন, তাই হচ্ছে আশা করা হচ্ছে যে এই সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা অন্তত কিছু হলেও অবশ্যই বাড়বে। তো চলুন বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। আর যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।